নমস্কার বন্ধুরা, রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব চিংড়ি ঝিঙে পোস্ত। খুবই সুস্বাদু এবং লোভনীয় একটি রেসিপি। চিংড়ি আপনারা যারা খেতে পছন্দ করেন না, এটা ছাড়াই এই রান্নাটা করতে পারেন। আর আপনারা তো জানেনই, রিঙ্কু রান্নাঘরে সমস্ত মশলাই থাকে ঘরোয়া। আশা করি আপনাদের আমার আজকের এই রেসিপিটি ভীষণই ভালো লাগবে, তাই আমার সাথে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। এখানে আমি 1.5 কেজি ঝিঙে নিয়েছি। এখন এগুলোর খোসা ছাড়িয়ে নেব। jhinge posto করার জন্য আমি ঝিঙে থেকে পুরোটাই খোসাগুলো ছাড়িয়ে নেব। অনেক সময় আমরা ঝিঙে রান্না করার সময় খোসা কিছুটা রেখে রেখে তবে ঝিঙেটা কাটি, এতে করে ঝিঙেটা অনেকটা শক্ত হয় বটে, তবে jhinge posto করাতে একটু নরম হলেই খেতে কিন্তু বেশি টেস্টফুল হয়। আমি এখানে একটা পিলার দিয়ে ঝিঙের সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সব ঝিঙে থেকে খোসা ছাড়িয়ে নিয়ে এটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো পিস করে নেব। প্রথমে ঝিঙের মাঝ বরাবর লম্বালম্বিভাবে কেটে তারপর এটা আড়াআড়িভাবে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। এখানে একটা ছোট্ট টিপস দিচ্ছি, অনেক সময় ঝিঙে কিন্তু তেতো হয়, সেটা বোঝার জন্য প্রত্যেকটা থেকে একটু খেয়ে দেখলে সেটা বেশ ভালো করে বোঝা যায় আর তরকারিটাও বেস্বাদ হয় না। সব ঝিঙেগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এখন jhinge posto করব আর তাতে আলু দেব না, তাই কি হয়? তাই এখানে দুটো মাঝারি সাইজের আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি 400 গ্রাম চিংড়ি। এখন এই রান্নাটাতে যে মশলা ব্যবহার করব সেটা রেডি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি 2 টেবিল চামচ posto নিয়েছি। এখন সামান্য জল দিয়ে এটা বেটে নেব। এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি পোস্তটা বেটে নিচ্ছি। সাথে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া, এটা কিন্তু অপশনাল, এটাতে টেস্ট বাড়ে বলে আমি এখানে দিলাম। আপনারা না খেতে চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। সাথে আমি ঝালের জন্য দিচ্ছি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। এখন সব কিছু বেশ ভালো করে বেটে নেব।
বন্ধুরা, এইভাবে শিলে বাটার একটাই কারণ, আপনারা তো জানেনই, এইভাবে বাটলে তরকারির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তবে আপনারা চাইলে এটা মিক্সিতেও কিন্তু পেস্ট করে নিতে পারেন। মশলাটা বাটা হয়ে গেলে গ্যাসে কড়াই বসিয়ে একটু গরম করে তাতে আমি 75 ml সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে পুরো রান্নাটাই সর্ষের তেলে করতে পারেন। তেল গরম করে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে তেলের মধ্যে চিংড়িগুলো ভেজে নেব। ভাজার সময় অবশ্যই দিয়েছি হাফ চা চামচ হলুদ ও স্বাদ মতো লবণ। খুব বেশিক্ষণ ধরে ভাজবো না, এতে চিংড়িগুলোর সফটনেসটা অনেকটাই কমে যায়। তাই মিনিট তিনেকের মতো ভেজে এটা আমি নামিয়ে নিচ্ছি। চিংড়িগুলো ভাজা হয়ে গেলে এখন আমি ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দেব 1 চা চামচ কালো জিরে। 10 সেকেন্ডের মতো এখন কালো জিরেটা ভেজে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে ভাজবো 6 থেকে 7 মিনিট। আপনারা তো জানেনই আলুগুলো এইভাবে একটু ভেজে নিলে এটা কিন্তু পুরোপুরি একদম গলে যায় না, একটু শক্ত শক্ত থাকে, তবে সেদ্ধ কিন্তু খুব ভালো হয়। আর আলুর মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটাও কিন্তু চলে যায়। 6 থেকে 7 মিনিট পর বাটা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। 3 থেকে 4 মিনিটের মতো এটা আমি ভেজে নিচ্ছি, যাতে বাটা মশলাটা থেকে কাঁচা গন্ধটা পুরোপুরি চলে যায় এবং টেস্টটাও খুব ভালো আসে। এই পর্যায়ে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছি। প্রথমেই দিলাম 1 চা চামচ হলুদ, কালারের জন্য দিয়েছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদের জন্য দিয়েছি 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো, আরও স্বাদটাকে বাড়ানোর জন্য দিয়েছি 1 চা চামচ চিনি। ভালো করে কষানোর জন্য শিলে যে মশলাটা বেটেছিলাম সেটা ধুয়ে সামান্য জল দিয়ে দিয়েছি। এখন মশলাটার সাথে আলুটাও বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেলটা ছেড়ে আসে। মশলাটা কষাতে কষাতে বলি, নতুন বন্ধুরা আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। মশলাটা থেকে তেলটা বেরিয়ে এলে তখন আমি এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো জল। এখানে আমি 1 বাটি জল দিয়েছি, এর থেকে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ ঝিঙেটা দেওয়ার পর অলরেডি এর থেকে জল বেরোনো শুরু করবে। ভালো করে ফুটে ওঠার পর আমি এর মধ্যে দিলাম কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে এখন বেশ ভালো করে মিশিয়ে নেব।
বেশ ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি এখন এটা ঢেকে মিনিট দশেক হাই টু মিডিয়াম ফ্লেমে রান্না করব। মিনিট দশেক রান্নার পরেই দেখুন ঝিঙে থেকে কতটা জল বেরিয়ে গেছে। এখন এটা নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি ভাজা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো দিয়ে আবারও একটু মিশিয়ে নেব। তারপর এটা ঢেকে রান্না করব আরও 5 থেকে 7 মিনিট। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন এখানে কিন্তু বোঝাই যাচ্ছে সমস্ত সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই সময় মিষ্টি নুন সব চেক করে নেব। এখানে লবণ একটু কম ছিল বলে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে ঝোলটা বেশ খানিকটা কমিয়ে নেব। এখন আর ঢাকার প্রয়োজন নেই, কারণ অলরেডি সবজিগুলো সবই সেদ্ধ হয়ে গেছে। দেখুন ঝোলটা অনেকটাই কমে এসেছে আর আমার রান্নাটাও কিন্তু প্রায় শেষের দিকে। ঠিক নামানোর আগে এর উপর থেকে আমি ছড়িয়ে দেব 2 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি ঝিঙে পোস্ত। আমি এখানে একটু গ্রেভি রেখেছি, আপনারা চাইলে আরও একটু মাখা মাখা করে নিতে পারেন। এখন এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আমার তো রেসিপিটি ভীষণই পছন্দের। আপনাদের কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমাকে কিন্তু ভীষণই উৎসাহিত করে। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।